শিবের নামে হাঁটছেন তারা, আর আল্লাহর নামে জল বাড়ি দিচ্ছেন অন্যরা। ধর্ম আলাদা, কিন্তু হৃদয়ের ধর্ম একটাই, মানবতা। আজ শিল্পাঞ্চল দুর্গাপুরে এমনই এক ছবি দেখা গেল যা চোখে জল এনে দেয়। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার দামোদর নদ থেকে জল নিয়ে প্রায় 12 কিলোমিটার হেঁটে শত শত শিবভক্ত চলেছেন আড়ার রাঢ়েশ্বর শিব মন্দিরের উদ্দেশ্যে।
ফুল লাগবে? ফুল লাগবে যদি ফুল।
বাঁকে করে জল নিয়ে মুখে জপ হর হর মহাদেব। এই ভক্তদের পথ চলাকে আরও সুন্দর করে তুললেন দুর্গাপুরের মুসলিম সম্প্রদায়ের মানুষজন। কেউ ঠান্ডা শরবত বাড়ি দিলেন, কেউ পানীয় জল, কেউ আবার খেজুর, বাতাসা কিংবা ধূপ মোমবাতির ব্যবস্থাও করলেন। দুর্গাপুরের বাঁকুড়া মোড়ে রাস্তার ধারে দাঁড়িয়ে প্রতিটি ভক্তের হাতে তুলে দিলেন স্নেহের পরশ, সহানুভূতির শরবত। উদ্যোক্তা গুড্ডু খান বললেন, মানুষ তো ধর্ম দিয়ে নয়, মন দিয়ে বড় হয়। তাই আমরা ধর্ম নয়, মানুষকেই গুরুত্ব দিই। 12 কিলোমিটারের কষ্টের যাত্রায় যেন কেউ পিপাসায় না ভোগে, এই ছিল আমাদের প্রার্থনা।
আজ শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহ, বাবার ভক্তরা দুর্গাপুর ব্যারেজ থেকে আড়া শিব কালী মন্দির জল ঢালতে যাচ্ছেন প্রায় দীর্ঘ 12 কিলোমিটার পথ অতিক্রম করে। তাদের সেবায়নে, তাদের আমন্ত্রণ শুভেচ্ছা জানিয়ে আমরা আজকে এখানে আমাদের মুসলিম সমাজের পক্ষ থেকে তাদেরকে জলের বোতল, ফ্রুটির বোতল, খেজুর, বাতাসা, উত্তরীয়, ফুল, ধূপকাঠি, মোমবাতির ব্যবস্থা করেছি এবং যারা তারা সুন্দরভাবে এই পথ অতিক্রম করতে পারে তার জন্য আমরা সজাগ আছি।
শুধু এক গ্লাস ঠান্ডা শরবত নয়, আজ রাম রহিম মিলে ছড়িয়ে দিলেন ঠান্ডা বাতাস সম্প্রীতির। আজকের দুর্গাপুর কাঁধে মিলিয়ে চলতে জানলে ভারত ঠিক এমনই হয়, এক অটুট অনন্য।
কাঁধে দেখল।
দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তার রিপোর্ট, খাঁটি খবর।